নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর বৈশাখ মাস পড়েই গেছে, তো তুলসী মাতাকে তো রোজ জল দিতেই হয়, মানে সারা বছর তো দিতেই হয়, কিন্তু বৈশাখ মাসে বেশি করে ভালোভাবে পুজো করতে হয়। আর ওই কারণেই আমি কী করলাম, সামনে সামনে না, আমার কাছে একটা তুলসী গাছ ছিল না, আমার ছাদে ছিল, এবং ছাদে যাওয়া আমার সবসময় সম্ভব হয় না, অনেকটা লেট হয়ে যায়, যেতেও পারি না। ওই জন্য আমি কী করেছি, জানলা এই যে আমার জানলার সঙ্গে একটা বুকে ছিল পুরোনো, ওটা দিয়ে আমি ভালো করে বেঁধে দিয়েছি, আর এই কাপড়টা দিয়ে জড়িয়ে দিয়েছি, যাতে আমি পুজো করেই জলটা দিতে পারি, ধূপ দেখাতে পারি। আর আজ হচ্ছে আমার ভাইয়ের বার্থডে আছে, সেই কারণে আমি এখন মায়ের বাড়ি যাবো, সেখানে রেডি হয়ে গেছি। এবার ও এসে গেছে, এবার আমি বেরোবো আস্তে আস্তে। বলেছিলাম তাড়াতাড়ি যাবো, একটু মাকে সাহায্য করে দেবো রান্নাবান্নায়, কিন্তু সম্ভব হয়নি। আমার নিজেরই এত কাজ থাকে নিজের ঘরেতেই, যখন ছুটি থাকে তো আমি সেই করতে করতে লেট হয়ে যায়। আর যে মায়ের বাড়িতে এসে গেছি, বাইরে দেখছো কত রোদ আছে। আর মায়ের বাড়ি ঢোকার আগে একটা শিব মন্দির আছে ছোটো মতো, ওখানেও মাও রোজের পুজো করতে পারে, একটু ভালোই হয়েছে, মায়েরও সুবিধা হয়েছে। আর এই যে গোলু বসে আছেন, গোলু এখন মামা বাড়িতেই আছে, আমার কাছে আসতে যাচ্ছে না। এসেছিলো একদিনের জন্য, এসে ঘুরে আবার চলে গেছে। আর মা ওকে পুরো জামা খুলিয়ে রেখে দিয়েছে, বলছে প্রচুর গরম থাক। আর আমি এই গরম করে নিচ্ছিলাম খাবারগুলো, আর ভাজাগুলো শুধু 5 রকমের ভাজাটা আমি করে দিচ্ছিলাম। আর গুছিয়ে এই যে ভাইকে খেতে আমি দিয়ে দিয়েছি, ভাই খেতে বসে গেছে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিয়েছে, নিয়েও খেতে বসে গেছে। কিছু তেমন আয়োজন করা হয়নি, সকালে লাঞ্চটা করা হয়েছে দুপুরে, আর ব্যাস কেক কাটিং হয়েছে একটু, আর কিছু না। ও এইভাবেই করে, বেশি কিছু করতে চায় না। টাটা।